আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো গাভীর দানাদার খাদ্য তৈরির ফর্মুলা এবং খাওয়ানোর নিয়ম বা কৌশল সম্পর্কে। গাভীর দানাদার খাদ্য তৈরির জন্য বিভিন্ন নিউট্রিশনিস্ট বিভিন্ন রকম ফর্মুলা তৈরি করে থাকে। গরুর ধরন, পুষ্টির উপাদানের প্রাপ্তি, আয় ব্যয়ের হিসাব, এফসিআর অর্থাৎ ফুড কনভার্সন রেশিও, খাবারের খরচ অর্থাৎ খাবারের উৎপাদন খরচ ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে এ সমস্ত খাবার তৈরি করা হয়। তবে আজ আমরা অত্যন্ত সহজভাবে একজন খামারি কিভাবে খাবার তৈরি করলে তার গাভীটি সুস্থ থাকবে এবং তার প্রোডাকশন অর্থাৎ দুধের প্রোডাকশন বৃদ্ধি পাবে সেরকম, এবং এই খাবারগুলো অতি সহজে তার হাতের নাগালে পাওয়া যায় সেরকম পুষ্টি উপাদান দিয়ে আমরা আজ খাবার তৈরির ফর্মুলা বলে দেব। গ্রাম অঞ্চলে দেখা যায় অনেক খামারি ভাই ও বোনেরা আছেন যারা গরুকে ঘাস ও খড়ের পাশাপাশি শুধুমাত্র ভুসি খাওয়ান। তাদের ভাষায় ভুসি বলতে গমের ভুসি বা ভুট্টার ভুসি খাওয়ান, এর সাথে অন্য কোনো ধরনের খাবার দেন না। তাদের কাছে ভুসি মানেই মনে হয় এটাই গরু মোটা তাজাকরণের খাবার, এটাই দুধ উৎপাদনের খাবার। এভাবে খাবার খাওয়ালে একদিকে যেমন খাদ্য খরচ বেড়ে যায়, তেমনি খাবারটি সুষম না হওয়ার কারণে তার পশুটি সঠিক উৎপাদন, সঠিক দুধের উৎপাদন, সঠিক মাংসের উৎপাদন করতে পারে না, খাবারটি একমুখী হয়ে যায়। সেজন্য প্রথমত আমাদের ন্যূনতম জ্ঞান রাখতে হবে যে সুষম খাবার বলতে কি বোঝায়। আপনি যদি খাবার বানাতে পারেন, হাতের নাগালে যদি আপনার খাবার খাবারের পুষ্টি উপাদান পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি খাবার বানিয়ে আপনার গরুকে খাওয়াতে পারেন। কিন্তু আপনি যদি খাবারের ফর্মুলা না বোঝেন, সুষম খাবার সম্পর্কে জ্ঞান না থাকে, শুধুমাত্র শর্করা জাতীয় খাবারের উপর নির্ভর করে চলেন, বাজারে অনেক কোম্পানি আছে, যে সমস্ত কোম্পানি তাদের রেডি ফিড বিক্রি করে থাকেন এবং এই রেডি ফিডগুলো কোম্পানির একজন ভালো মানের পুষ্টিবিজ্ঞানী কর্তৃক ফর্মুলেশন করা হয়, যে খাবারের মধ্যে খাদ্যের ছয়টি উপাদানই বিদ্যমান থাকে বা আনুপাতিক হারে। তারপরেও আমি বলবো, যারা খাদ্য বানিয়ে খাওয়াতে চান তাদের সম্পর্কে তাদের জন্য অতি সহজে খাদ্যের ফর্মুলেশন বলছি। প্রথমে আমাদের জানতে হবে খাদ্যের উপাদান। সুষম খাদ্যের উপাদান হলো ছয়টি। অর্থাৎ একটি খাবারের মধ্যে যদি খাদ্যের ছয়টি উপাদান আনুপাতিক হারে বিদ্যমান থাকে, তাহলে ওই খাবারকে সুষম খাবার বলা হয় এবং ওই খাবার খাওয়ালে শরীরের সকল ধরনের পুষ্টির চাহিদা মেটে, তার দৈহিক ওজন উৎপাদন বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এখন জানব এই সুষম খাবারের উপাদান কি কি। সুষম খাবারের ছয়টি উপাদানের মধ্যে আছে প্রথমত শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো আমরা কোথা থেকে পাই? যেমন ধান, গম, ভুট্টা, আলু, এগুলো থেকে আমরা কার্বোহাইড্রেট জাতীয় বা শর্করা জাতীয় খাবার পাই। এরপর আছে প্রোটিন বা আমিষ জাতীয় খাবার। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল ও ডাল ভাঙ্গা ও ডাল জাতীয় খাবার থেকে প্রোটিন বা আমিষ জাতীয় খাবার পাওয়া যায়। এখানে মাছ, মাংস, ডিম, দুধ এগুলো গবাদি প্রাণী খায় না, তাহলে গবাদি প্রাণী প্রোটিন কোথা থেকে পায়, আমিষ কোথা থেকে পায়? গবাদি প্রাণীর খাদ্যের মধ্যে যদি ডাল ভাঙ্গা, ডালের ভুসি, যে কোনো ডাল হতে পারে, যদি সরবরাহ করে থাকে তাহলে সেখান থেকে প্রোটিন বা আমিষ পায়। এরপরে আছে ফ্যাট বা লিপিড বা চর্বি জাতীয় খাবার। ঘি, মাখন, ডালডা, বাটার, তেল ও তেল জাতীয় খাবার থেকে ফ্যাট বা চর্বি পাওয়া যায়। বা গরুর খাদ্যে আমরা কিভাবে এই ফ্যাট জাতীয় খাবার অন্তর্ভুক্ত করব? আমরা জানি গরু খোল খায়, তিলের খোল, সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদামের খোল ইত্যাদি বিভিন্ন প্রকারের খোল গরু খায়। এই খোল থেকে গরু একদিকে যেমন আমিষ বা প্রোটিন পায়, এবং খোলের নিচে কি থাকে? খোলের নিচে তেল থাকে, খোলের নির্যাসের ভিতরে তেল থাকে। এই তেল থেকে বা খোল থেকে সে ফ্যাট বা চর্বি জাতীয় খাবার পায়। এরপরে আছে ভিটামিন। আমরা মানুষ ও সবুজ শাকসবজি, ফলমূল ইত্যাদি থেকে আমরা ভিটামিন পাই। মাছ, মাংস, ডিম, দুধ থেকেও ভিটামিন পাই। একইভাবে মিনারেলস বা খনিজ লবণ, কাঁচা পাকা ফলমূল, শাকসবজি ইত্যাদি এবং মাছ, মাংস, ডিম, দুধ থেকেও আমরা ভিটামিন বা খনিজ লবণ। এরপর আছে পানি। পানির অপর নাম জীবন। পানি আমরা সুস্থভাবে বেঁচে থাকার জন্য পানির প্রয়োজনীয়তা আছে। পানি আমরা অতি সহজেই হাতের নাগালে পাই। এখন ভিটামিন ও মিনারেল গরু কোথা থেকে পাবে? গরুকে তো সবসময় ফলমূল শাকসবজি দেওয়া হয় না, তাহলে গরু ভিটামিন পাবে কোথা থেকে? গরু ভিটামিন পাবে কাঁচা ঘাস। গরু ভিটামিন পাবে কাঁচা ঘাস থেকে। কাজেই গরুকে যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দেওয়া হয় তাহলে সে ভিটামিন পাবে। আর যে সমস্ত গরু চড়িয়ে বেরিয়ে খায় রৌদ্রের মধ্যে, সেগুলো শরীরে ভিটামিন ডি পায় এবং বিভিন্ন প্রকারের ঘাস থেকে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল পায়। কিন্তু বর্তমান সময়ে এই ধরনের সুযোগ অধিকাংশ বাড়িতে এখন ফার্মিং পদ্ধতি, ছোট আকারে হোক বা বড় আকারে হোক, গরু ফার্মিং পদ্ধতিতেই থাকে। সেমি ইন্টেন্সিভ বা ইন্টেন্সিভ পদ্ধতিতেই, বাঁধা ঘর পদ্ধতিতেই গরু লালন পালন করা হয়। কাজেই গরুকে বাজার থেকে অতিরিক্ত ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট সরবরাহ করতে হবে। তাহলে আমরা জানলাম শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, মিনারেল ও পানি, এই ছয়টি খাবার যদি আনুপাতিক হারে একটা খাদ্যের মধ্যে থাকে বা আনুপাতিক হারে একটা খাদ্য তৈরি করা হয়, তাহলে এই খাবারটি সুষম হয়, খাবারটি ব্যালেন্সড হয় এবং প্রাণীটি তার উপযুক্তভাবে বেড়ে ওঠে, সুস্থ থাকে, সবল থাকে, তার দৈহিক ওজন এবং উৎপাদন বৃদ্ধি পায়। এই যে পুষ্টি উপাদান, খাবারের ছয়টি উপাদান, এই উপাদান কোন উপাদান কতটুকু পরিমাণ দিতে হবে এর মোটামুটি একটু ধারণা। একটি গাভীর জন্য একশো কেজি দানাদার খাবার কিভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে বলছি। প্রথমে ভুসি দিতে হবে, গমের ভুসি বা ভুট্টার ভুসি। এর সাথে চালের কুড়া দিবেন বিশ কেজি। এর সাথে ডালের ভুসি বা ডাল ভাঙ্গা, যেমন খেসারি, ছোলা, অ্যাঙ্কর, ডাবরি ইত্যাদির যে কোনো একটি বা একাধিক মিলে আঠারো কেজি দিবেন ডাল ভাঙ্গা বা ডালের ভুসি। এরপর খোল দিবেন দশ কেজি। বিভিন্ন রকমের খোল বাজারে পাওয়া যায়, যে কোনো খোল দিলেই চলবে। তিলের খোল, সরিষার খোল, সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদামের খোল, আপনার এলাকায় যেটা বেশি পাওয়া যায়, চিপ রেটে পাওয়া যায়, সহজলভ্যভাবে পাওয়া যায়, সেটাই দিবেন। তাহলে এভাবে হয়ে গেল পঞ্চাশ যোগ বিশ যোগ আঠারো, পঞ্চাশ যোগ বিশ যোগ আঠারো যোগ দশ, অর্থাৎ আটানব্বই কেজি হয়ে গেছে। বাকি থাকে কি? বাকি দুই কেজি। বাকি দুই কেজির মধ্যে এক কেজি দিবেন শুটকি মাছের গুঁড়া বা হাড়ের গুঁড়া বা ঝিনুকের গুঁড়া, এগুলো যে কোনো একটি যদি পাওয়া যায় দিবেন, না হলে বাজার থেকে বিভিন্ন কোম্পানির ডিসিপি, ডাই ক্যালসিয়াম ফসফেট, সেটা দিবেন এক কেজি। হয়ে গেল নিরানব্বই। এরপর দিবেন লবণ, লবণ দিবেন সাতশো গ্রাম। লবণের সাথে দিবেন খাবার সোডা, সোডিবাইকার্ব একশো গ্রাম, আর থাকে দুইশো গ্রাম। এই দুইশো গ্রাম খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে খাবারের নামগুলো বললাম, যে পুষ্টিগুলো বললাম, এর বাইরে আমাদের আধুনিক প্রযুক্তিতে খাদ্য উৎপাদন করতে হলে এর পাশাপাশি অনেক কিছুই দিতে হয় বা দেওয়ার প্রয়োজন হয় বা অনেক পুষ্টিবিজ্ঞানী দিয়ে থাকে, যেমন lysine, methionine, choline, toxin binder, enzyme, probiotic, D B vitamin বা প্রিমিক্স ইত্যাদি অনেক কিছুই দেওয়ার প্রয়োজন হতে পারে। কিন্তু আপনি যখন নিজে খাদ্য বানিয়ে খাওয়াবেন তখন এত কিছু খাদ্যের সোর্স কোথায় পাবেন, বা এগুলো খুবই কম পরিমাণে লাগে, যেগুলো একজন মধ্যম বা ক্ষুদ্র খামারির পক্ষে সম্ভব না। কাজেই এখানে এমন একটি প্রিমিক্স ভিটামিন সংগ্রহ বা সরবরাহ করতে হবে যার মধ্যে সব ধরনের উপাদানই বিদ্যমান থাকে।
শুধু ভিটামিন থাকলে চলবে না, শুধু ভিটামিন থাকলেই যে হয়ে যাবে ভালো হবে এমন না। কাজেই আপনি একই খরচে বা সামান্য একটু বেশি খরচে যদি কোনো প্রিমিক্সের মধ্যে একই সাথে কিছু ভিটামিন, কিছু মিনারেল, কিছু অ্যামাইনো অ্যাসিড, কিছু এনজাইম, কিছু ফ্যাটি অ্যাসিড, কিছু প্রোবায়োটিক ও কিছু প্রিবায়োটিক একই সাথে কম্বাইন্ড আকারে বা কমপ্লেক্স আকারে পাওয়া যায়, এরকম একটি ভালো মানের প্রিমিক্স দিতে পারেন, তাহলে আপনার খাদ্যের রেজাল্ট হবে উৎকৃষ্ট মান। এই খাবারগুলো বা এগুলোই হচ্ছে ভিটামিন মিনারেল প্রিমিক্স। অনেক কোম্পানির অনেক ধরনের প্রিমিক্স থাকে, শুধু কয়েকটি ভিটামিন মিনারেল দিয়ে প্রিমিক্স হতে পারে, কিন্তু আমি এখানে যে প্রিমিক্সের কথা বললাম, এই প্রিমিক্সটি, এই ধরনের প্রিমিক্স ব্যবহার করলে আলাদাভাবে আর লাইসিন, মিথিওনিন অর্থাৎ amino acid, enzyme, probiotic, prebiotic, fatty acid, vitamin, mineral এগুলো আলাদা করে দিতে হবে না। একই খাবারের মধ্যে, একই প্যাকেটের মধ্যে সব ধরনের উপাদান আছে। আপনারা খুঁজে নেবেন যে কোন প্রিমিক্সের মধ্যে vitamin, mineral, amino acid, enzyme, probiotic, prebiotic powder আছে। এই ধরনের একটি ভালো মানের প্রিমিক্স নেবেন দুইশো গ্রাম। এই হয়ে গেল আপনার একশো গ্রাম। আমি এখানে অনেক কোম্পানিরই আছে এরকম প্যাক, বিভিন্ন আকারের বিভিন্ন রকমের প্যাক সাইজের আছে। একটা প্রিমিক্সের কথা বলবো যেটার নাম হলো ভেটি ফাস্টার, যার মধ্যে দশটি ভিটামিন, দশটি মিনারেলস, চারটি অ্যামাইনো অ্যাসিড, চারটি এনজাইম, তিনটি প্রোবায়োটিক, প্রিবায়োটিক ও ইস্ট আছে। অর্থাৎ এটি একটি কমপ্লেক্স ভিটামিন মিনারেল প্রিমিক্স। এই প্রিমিক্সটি আপনারা ব্যবহার করতে পারেন দুইশো গ্রাম। তাহলে আলাদা করে আপনারা চিন্তা করতে হবে না যে কোনো কোনো কোন কোন উপাদান বা পুষ্টি উপাদান আপনার বাদ পড়েছে। এছাড়াও এই প্রোডাক্ট বাদেও যদি এই ধরনের উপাদান অন্য কোনো কোম্পানির থেকে থাকে, তাহলে আপনারা বাজারে গিয়ে খোঁজ করে এই ধরনের প্রিমিক্স ব্যবহার করবেন। এখন বলবো খাওয়ানোর নিয়ম। আমি প্রিমিক্স একশো কেজি প্রিমিক্স একশো কেজি দানাদার খাবার মিক্সিং করলাম, ভালোভাবে মিক্সিং করলাম, করে বস্তার মধ্যে রেখে দিলাম।
মাচা করে রেখে দিলাম। এখন আমি কিভাবে খাওয়াবো, কি পরিমাণ খাওয়াবো? গাভীকে দানাদার খাবার বা খাবার খাওয়ানোর বিভিন্ন ধরনের নিয়ম কানুন বা কৌশল আছে। বিভিন্ন ডাক্তার বা নিউট্রিশনিস্ট বিভিন্ন ধরনের মতবাদ দিয়ে থাকেন এবং তাদের অ্যানালাইসিসের উপর ভিত্তি করে বিভিন্নজন সামান্য বিভিন্ন রকমের পার্থক্য করে থাকেন। যাই হোক, এখানে আমরা একটি থাম্ব রুল মেথডের কথা বলবো, যেটা মেনে চললেই আপনার জন্য যথেষ্ট। আপনাকে এখানে নিউট্রিশনিস্ট বা পুষ্টিবিজ্ঞানী হতে হবে না। দুগ্ধবতী গাভী বা যে কোনো গরুর জন্য পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াবে। কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। যার কাছে কাঁচা ঘাসের সংস্থান নাই, ব্যবস্থা নাই, তার গরু পালনের কোনো অধিকার নাই। এখানে ড্রাই ম্যাটার বেসিসে অনেকেই খাবার খাবারের নির্দেশনা প্রদান করে থাকেন। আমরা যদি ড্রাই ম্যাটার বেসিসে খাবারের কথা বলে থাকি, তাহলে একটি গরুর, একটি দুগ্ধবতী গাভীর মোট দৈহিক ওজনের থ্রি পার্সেন্ট, তিন ভাগ ড্রাই ম্যাটার দিতে হবে। ড্রাই ম্যাটারের দুই তৃতীয়াংশ দিতে হবে ড্রাই ফুড ফডার, অর্থাৎ স্ট্র বা খড়। আর দুঃখিত, এই ড্রাই ম্যাটারের দুই দুই তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ দিতে হবে গ্রিন ফডার অর্থাৎ কাঁচা ঘাস, আর তিন ভাগের এক ভাগ দিতে হবে শুকনো খড়। আর যদি এত কঠিন নিয়মের মধ্যে না যাই, তাহলে অতি সহজভাবে আমি বলতে পারি, একটি গাভীর দৈহিক ওজনের এক ভাগ দিবেন খড়, কাঁচা ঘাস। অর্থাৎ কোনো গরুর দৈহিক ওজন যদি একশো কেজি হয়, তাহলে এক কেজি খড় পাবে আর তিন কেজি ঘাস পাবে বা দিতে হবে। এটা দিতেই হবে, ন্যূনতম এটা মেইনটেনেন্স, তার বডির মেইনটেনেন্স রিকোয়ারমেন্ট, এটা তাকে দিতে হবে। আর দুধ উৎপাদনের উপর ভিত্তি করে দানাদার খাদ্যের যে হিসাব, সেটা হলো একটি গাভীর যত লিটার দুধ দেয় তার প্রথম তিন লিটার দুধ দুধ উৎপাদনের জন্য তিন কেজি দানাদার দিতে হবে এবং পরবর্তী তিন লিটার দুধের জন্য এক কেজি করে দানাদার খাদ্য বৃদ্ধি করতে হবে। তাহলে কোনো গাভী যদি নয় লিটার দুধ দেয়, তাহলে এর দানাদার খাদ্য দিতে হবে প্রথম তিন লিটারের জন্য তিন কেজি, পরবর্তী তিন লিটারের জন্য এক, তারপরের তিন লিটারের জন্য এক, অর্থাৎ তিন একে চার একে পাঁচ। তাহলে নয় লিটার দুধ দেয় এরকম একটি গাভীর জন্য দানাদার খাবার দিতে হবে পাঁচ কেজি। আমরা যদি এভাবে অতি সহজে দানাদার খাবার তৈরি করি এবং সহজে থাম্ব রুল মেথডে প্রচলিত নিয়মে যেটা মনে রাখা সহজ, এই পদ্ধতিতে যদি আমরা দানাদার খাবার, কাঁচা ঘাস বা ও খড় প্রয়োগ করি, তাহলে আপনার গাভী সুস্থ থাকবে, দুধের উৎপাদন বৃদ্ধি পাবে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাভী প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে, তার হিটে আসা সহজ হবে এবং বছরে বছরে বাচ্চা দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা অতি সহজে অতি সহজ ভাষায় সুষম খাবার কি, সুষম খাবারের উপাদান কি, কোন কোন খাবার কতটুকু দিতে হবে, কিভাবে দিতে হবে, এই নিয়মের কথা বললাম। এর বাইরে যদি আরও কিছু জানার থাকে বা অন্য খাদ্যের ফর্মুলেশন জানার থাকে, আমি একজন doctor of veterinary medicine, D V M doctor এবং প্রাণী পুষ্টিতে এমএস ডিগ্রি এবং প্রোবায়োটিকের উপর পিএইচডি গবেষণারত আছি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ব্রয়লার, লেয়ার, সোনালি মুরগির খাদ্য তৈরির ফর্মুলেশন এবং বিভিন্ন ধরনের টেকনিক্যাল সাপোর্ট, এছাড়াও আপনার গাভীর জন্য, বকনার জন্য, ষাঁড়ের জন্য পৃথকভাবে খাবারের ফর্মুলেশন, সেটা লুজ ফিড হোক বা পিলেট খাবার হোক, যে কোনো খাবারের ফর্মুলেশন আমি এবং আমাদের টিম এটা করে দিয়ে থাকি। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।